জ্বালাইবা না, তোমার পাও কান্তা ধরছি আর হুজুর, হুজুর আমার তোমার পাও কান্তা ধরছি, আমরা জ্বালাইবা না।
তোমরা জ্বালাইতাম না, আমার ফাওয়া ধরছো। হ্যাঁ, তোমরা জ্বালাইতাম না।
না
কত বছর থেকে আছো তোমরা?
হুজুর, 2 বছর।
2 বছর থেকে। কয়টা আছো?
7টা।
7টা। এই মেয়েটারে লইয়া তারা এত কষ্ট করে দীর্ঘদিন থাকিয়া, তোমরা কি এর লাগি এই কাজটা করলাই? তাড়াতাড়ি কও, কি এর লাগি করছো?
তাইরে বালা লাগছে।
কোন জায়গার থাকি বলা লাগলো?
ও আসানাত গেছিল আর ও তাকে ভালো লাগছে।
আসানা। আর বার্জারের তলে কিতা?
ও বাজারও তলে দিয়ে আসানাত গেছিল আর তাইরে ভাল লাগছে, আমরা বাজারটাকে তাইরে তাইর কাছে গেছি।
আচ্ছা আচ্ছা। আর তাকতায়?
না না, আর তাকরাম না, না না, আমরা সারি তো
হ্যাঁ, আর তাকরায় না। হ্যাঁ, তোমরা যাইবাই কেন?
হুজুর, আমরা জায়গা যাই মুখে।
তোমরা দেখা কেন?
ও
হ্যাঁ, বার্জারও যাইবাই কি আর বার?
বাজারও বাজারও
আচ্ছা আচ্ছা, বার্জারও যাইতাই না নি? ও বার্জারও যাইবাই, দেখিও লইও। বার্জারও যাইতাই নি? হ্যাঁ, যাইতাই নি বার্জারও?
না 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 না
খানো যাইতাই?
হুজুর, আল্লাহ যেন হইব
খানো যাইতাই? আল্লাহ পুরানো কইলে একটু আগে আল্লাহ মানো না? হ্যাঁ
আল্লাহ যেন হইব অনুযায়ী মুখে আল্লাহ আমরা মানমু কর্তা কি আল্লাহরে, আল্লাহরে আমরা মানমু আর বিশ্বাস হুজুর আল্লাহরে মানমু কর্তা কি আল্লাহরে মানমু।
হ্যাঁ, আল্লাহরে মানবাই? আল্লাহরে মাননি তোমরা? হ্যাঁ, আল্লাহ মানবাই?
জি
হ্যাঁ, একবারে আসা আল্লাহ মানবাই?
জি।
আল্লাহ যদি মানো তাইলে তাইলে তোরা এ বেদনা দিয়া চিৎকার হল, ডাক্তারও দৌড়ারায়, হ্যাঁ, ডাক্তারে দৌড়ারায়, কবিরাজও দৌড়ারায়, হ্যাঁ, কবিরাজ দেখাইতে দেখাইতে, ডাক্তার দেখাইতে দেখাইতে বিয়াঙ্গাস আর কিতা?
আর খেউরে দৌড় আর খেউরে দেখা যা কোনো হানা দৌড়াইতাম না খেউরে, আমরা ইনতাকে চাই গিয়ে আল্লাহ মানমু, কোরআন মানমু।
হ্যাঁ, মানবাই।
জি
তোমরা মুসলমান হইয়া তাইর উপরে যে কাজটা করছো ভালো করছো না খারাপ করছো?
খারাপ করছি হুজুর,
আমার লগে তোমরা বুইয়া এখানে দুকাবাজি করছো নি না করছো না?
করছি
করছো। একটা জিনে কি করতে পারে ছোট বাচ্চারা দেখেন। হ্যাঁ, আপনি তো ভুক্তভোগী, তা ভুক্তভোগী ছাড়া কেউ বিশ্বাস করবো? হ্যাঁ বাজান, আপনি ভুক্তভোগী ছাড়া এটা কেউ বিশ্বাস করবো?
হুজুর, হুজুর হুজুর
করতো না। যে ভুক্তভোগী সেই জানে। অনেক মানুষে কয় এগুলা তো নাটক, এগুলা তো এটা বানাউটি তা। হ্যাঁ হ্যাঁ,
হুজুর, আমরা এবার সারি দক্কা, আমরা আল্লাহ মানমু, আমরা কোরআন শরীফও মানমু, আল্লাহ নবীরেও মানমু।
তোমরা মানবাই তো ঠিক আছে, এখান তো আশা করায় তোমরা কইছো মুসলমান, আর মেয়েটাও মুসলমান, মেয়েটার এত কষ্ট তোমরা দিলাই। তাইর বাবাই হসপিটাল চাকরি করে, বাবাই হসপিটাল চাকরি করে না? মেয়েটার বাবাই হসপিটাল চাকরি করে, আর মেয়েটারে তোমরা এত সব টর্চারিং করলাই, চিৎকার দেওয়াইলাই। রাত্রে একদিন আমার তারা ফোন করছে, খুব খান্নাকাটি হই হট্টগোল করে মেয়েটা। আর দীর্ঘদিন পরে আমার কাছে নিয়ে আইসুন তারা। এগুলো তো আমার কাছে নিয়ে আইসুন না কোনোদিন, আগে আইসলা নিয়ে আইসুন না তো, আর এই প্রথম নিয়ে আইসুন। এই জিনগুলা তোমরা দৌড়া দিসলাই এরকম কোনো হুজুরের কাছে তোমরা?
না দৌড়া দিছি না।
হ্যাঁ, ধরা দিছো না, তোরা ধরতে পারছিলা নি?
তারা আমরা ধরা দিছি না, তারা পারছে
তোমরা ধরা দিছো না মানে চুতিয়ামি করছো, বানাওটি করছো, ধরা দিছো না। হ্যাঁ, আমি তোমরা কত কত কলে কবজায় তোমরা আমি আইন গড় হারাইছি, আমি না জানি। হ্যাঁ, তবে এটা আমার কোনো শক্তি না, এটা শক্তি হইল আল্লাহর কালামর। আল্লাহর কালামর লগে কেউ কখনো পারিয়া উঠছে না, আল্লাহর কালামর লগে কেউ পারবে না।
না,
হ্যাঁ, রব্বে কাবার কসম, আল্লাহর কালামর লগে ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শুবা কেউ পারছে না, কিয়ামত পর্যন্ত কেউ পারতো না।
আর
পারবো?
পারত না।
আল্লাহর কালাম সহ্য করতে পারবাই? এ পারবাই?
আল্লাহর কালাম সহ্য করতে পারবো
পারবাই নি? দিতাম নাকি তোরা?
না। না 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 না
হ্যাঁ, তোরা কি চিৎকার অকল দিছে না বাজান? আল্লাহর কালাম শুনিয়া চিৎকার অকল দিছিলা কিতার লাগি? কেউ তোমরা রে দাদি মারছিল নি?
না
চিৎকার অকল দিছিলা এখানে? তোলা লো, হ্যাঁ, তোলা লইতাই নি? তোলা লইতাই নি?
না হুজুর, আমরা আর লইলাম না, আমরা ছাড়ি দেউকা হুজুর।
হ্যাঁ, আর লড়াই না, হ্যাঁ, আর লড়াই না,
না হুজুর, আমরা ছাড়ি দেউকা।
তোমরা ছাড়িতাম যাইবাই কই?
আল্লাহ যেন হইবা না।
আল্লাহ আল্লাহ কইবান দি, আল্লাহরে জিকাও, আল্লাহ কানো কোন যাইতাই তোমরা?
আল্লাহ আমরা খানো যাইতাম, আল্লাহ আমরা খানো যাইতাম, আল্লাহ আমরা খানো যাইতাম, আপনি হক্কা।
হ্যাঁ, জিকাও আল্লাহরে। আল্লাহ তোমরা দুনিয়াত পাঠাইছেন নি ওলা ওটা কইয়া ওটা কই কর্তা কর্তায় করি মানুষের ফুড়িন্তর লগে লাগতাই করি তে
জি না হুজুর, জি না। আল্লাহ পাঠাইছেন আমরা রে, তাই আমরা মানতাম, তার কথা জিকির করতাম।
তানে মানরাই নি তোমরা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদত করতে করে দুনিয়াত পাঠাইছেন, ওটা ফুড়ির লগে তাইরে কোন সময় তার কাছে আইয়া কোন সময় কোন সময় আও?
দুপুরে বেলা দুপুরে বেলা
হ্যাঁ, দুই ফুরি বেলা আইয়া কিতা করো?
বেদনা দেই
তাইরে বেদনা দেও, চিৎকার অকল দে তাই আসমানে জমিনে, আর রাত্রে আইয়া দেও। হ্যাঁ, কিতা করো? কিলা বেদনাটা দেও তাইরে?
আঞ্জাম হয়ে যায়,
তাইরে দরো আঞ্জা করি। তখন তাইর মা বাবাই কিতা করো?
তেল ভরা পানি ভরাতাম মাঞ্জা দেই।
তেল ভরা পানি ভরা কিতা হয় তোমরা?
বেশ কিচ্ছু হয়েছে না, কিন্তু গা তো চলছে।
বেশ কিচ্ছু হইছে না, গাছ জ্বলছে। এখন কিতা হয়?
তখন তো একটা থেকে তিনটা বলছে, তিনটা বল
এখন কিতা হয়ে যার? আমি তেল ভরা লাগাইছি নি কোন তোমরা রে? আমি তেল ভরা দি মানছিছি নি নো?
না।
তে তিনটা বল হয়ে গিলা, তিনটা বল কিলা হয় বে?
হয় না, আল্লাহর কোরআন থেকে আয়াত পড়িয়া আপনি
আল্লাহর কালাম আর কোরআন আর তিলাওয়াতে তোমরা আর কিতা হয়?
সোজা
তুমি কইলা সহ্য করতে পারবে আল্লাহর কালাম?
ওখান পারমু হুজুর, আর আমরা দুঃখ না, আর দুঃখ না।
ও এখন তাকি পারবাই। তোমরা গুনাহ হইছে নি না হইছে না? তোমরা যে তাইরে ডিস্টার্ব করছো
গুনাহ হইছে, আমরা গুনাহ হইছে হুজুর।
হইছে, আর কোনোদিন ডিস্টার্ব করতে না?
জি জি না, জি না, হাসা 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 হইয়ার হুজুর, হুজুর কইছি আমরা তওবা করিয়ার আর কখনো
হ্যাঁ, হাসা করায়, হাসা করায়, হ্যাঁ হানো দরিয়া কও, কও আমরা তওবা করিয়া আর কখনো এইরকম ভুল করতাম না,
এইরকম ভুল করব না,
করব না, এইরকম ভুল করব না। তাপ্পড় দাও, গেল তো গেল, মারো মারো দূরে দূরে, এটা তাপ্পড় নিয়ে দাও, ও আর এটা ভুল করতাম না, মারো।
আর কোনোদিন ভুল করতাম নাই। মারো,
মুখ বন্ধ করো, তাইর মুখ বন্ধ করো। তাপ্পড় গল গাল তাপ্পড় দেও, তাপ্পড় দিয়া এটা এটা হইতো না, এটা জোরে জোরে মারো, জোরে জোরে মারিয়া কো।
আমরা আর আইতাম নাই, আর আইতাম নাই, তওবা করছি, আর আইতাম নাই, আর আইতাম নাই, আর আল্লাহর কসম খাইয়া কইয়ার আর আইতাম নাই, আর আইতাম নাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার আর আইতাম না,
আল্লাহর কসম, আল্লাহর কসম খাইয়া কইয়া তাইর কোনো ডিস্টার্ব থাকবো, তাইর পেটো বেদনা বুকে বেদনা থাকবো, ইটা খেয়ে দিত,
না। তো ফেটো বেদনা আমরা আর দিতাম না, যদি আল্লাহর হুকুম হয় তাইলে তাই আয়,
এটা তো আগলা ব্যাপার, আল্লাহর বেমার হইল আগলা ব্যাপার, তোমরা দিতাই নাই ওখান।
আমরা আর দিতাম না হুজুর, আমরা ভুল খাইয়া খাইয়া কইয়ার আমরা আর কোনোদিন দিতাম না তাইরে।
হ্যাঁ হাসা, হ্যাঁ হাসা হাসা, আপনি কেমন কষ্ট করছেন মেয়েটা লইয়া?
হাসা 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 হাসা
বহুত বহুত কষ্ট।
হ্যাঁ,
এটা লকডাউনের যত্ন
লকডাউন থাকি, কত লকডাউন থাকি চলে,
তো ফুয়াগু অসুস্থ হইবার আগে তাই খবরের যেদিন লিয়ে বাড়ি সেদিন ধরে তাই পেট বেদনা নাই, হগুর সুস্থ হয়েছে বাদে আর আমি বুঝি
অগু সুস্থ হয়েছে, অগুর শুরু হয়ে গেছে, তা তো কইছে তো একটু আগে, আগে বাইর লগে আসি, এখন অগুর লগে, এটা তো কইছে তারা, তো খুব কষ্ট পাইছে।
কষ্ট তো আর বেড়া বেদনা।
এখন আল্লাহ আপনারে নাজাত দিত, তারার লগে আপনি তোলা বাচ্চুয়াল করেন 1 মিনিট, তারার লগে আপনি কথা কইন, আপনি কথা কইন, এ বোন একটা মিনিট আপনি তারার লগে কথা কইন,
বলতাম
তো অতদিন কষ্ট দিলে এখানে আমরা
অতদিন কষ্ট দিছি, ভুল করছি, আমরা আর কোনোদিনও কষ্ট দিব না,
কথা কইন, আপনি কথা কইন,
কোনোদিন কষ্ট দিতে না।
আর কোনোদিন কষ্ট দিতাম না, অতদিন কষ্ট করছি, ভুল করছি, আপনি আমারে মাফ করিয়া দুঃখ,
এগুলো পড়াশোনা, এগুলো পড়াশোনা নষ্ট হইল অতদিনের। এরপরে ইসমাইলেরও তো পড়াশোনা নষ্ট হইল, কেতা লাগি তেমন ডিস্টার্ব করলা।
তারা ভুল স্বীকার করিলছে।
আমরা আর কোনোদিন করতাম না, ভুল করছি,
তো ভুল শিকার ওই দিব নিতে এটা আর কোনোদিন যদি সাদা করে আরো তো রয়েছেন পুরোহিতারে।
আর কোনোদিন যদি কোনো করে করে আপনারা আমারে আমরা জ্বালাইয়া পুড়িয়া মারি লিবা, যদি আর কোনোদিন শরীরে সাজা করি।
তারা মারা সবাই তুমি।
হুরুতার মারে সাজা করছো নি, তাই মেয়ের মারে সাজা করছো নি জিগাইছইন।
হ্যাঁ করছো নি?
অন্য বাড়িতে পালাইছেন বাড়ি।
করছিলাম, এখন আর করতাম নাই।
কেন করছিলা? কেন ওই কমর উমর করে দিলা? তোমরা কোনিতা
আপনার বাবা তা দরজা হয়েছে, আমরা আর কোনোদিন করতাম নাই। আপনারা এবারের মতো মাফ হইরা দাও,
তো অতদিন দৌড়িলাম এক বছরের উপরে নু গুরুতার মারে খাবো স্কুল তো ধরলাম কিতার লাগি।
খালি আপনার ভুলের কারণে আপনারা মাফ হইরা দাও, আমরা আর কোনোদিন করতাম নাই।
আমার লগে ভাগ করি কম করছো নি বইয়া।
তো গতকালকে রাত্রে আমরা।
আর অত সময় একটা বাজি আর কি আইসি কোন সময়? হ্যাঁ আইসি কোন সময় একটা বাজি আর কি হুজুরের লাগে জানো কোন জগল লাই বিয়া দেবে বললে তোমরা।
হুজুর আপনার লোকে বেয়াদবি করছি, আমরা ভুল হয়েছে, আপনারা মাফ করিয়া দিবা।
দেখো আমার লগে তোমার লগে আমার কোনো দুশ্মনী আসেনি, তোমার লগে আমার কোনো দুশ্মনী নাই, তোমার লগে আমার কোনো লেনা দেনা আসেনি।
জি না, না,
মেয়েটারে কষ্ট দেয় আমি দীর্ঘদিন থেকে শুনছি, আমার ফোনে কথা কইছো আমার লগে।
আজকে ডিউটি তো আইছি, ডিউটি যেন না করলে আমার টাকা দিব নি, তারা যেন বিয়ে করতাম আমার যেন ডিউটি তো আনাইলে কিতার লাগিয়া
খালি আমরা ভুলের কারণে অকলতা হয়েছে,
তোমার ডিউটি টাকা দিব নি আজকে আমার।
এখানে আমি কইতে পারতাম নাই। তো আল্লাহর যদি হুকুম হইয়া থাকে তাইলে দিব।
তারা বলে আল্লাহরে মানন, আমার লগে কি পরিমাণ দুঃখাবাজি আল্লাহ।
যখন আর জীবনে ধরতো না এটা।
জি না, আর কোনোদিন করতাম নাই,
তোমরা এই বাড়ি ছাড়িয়া দিতা কি তারা এই বাড়ি ছাড়িতে? তারার এরিয়া তোমরা থাকতাই না,
আর থাকতাম নাই, তারা করতাম না।
তারার এরিয়া তোমরা থাকতাই না, এই ফ্যামিলিত কোনো ডিস্টার্ব তোমরা করতাই না, তোমরা লগে আমার কোনো লাগাবাজা নাই, তোমরা চাইলে তুমি মারি দিতাম পারবো
না না, মারিও না হুজুর, আমরা আর কোনোদিন তারা বাড়ির কাছেও যাইতাম না, তারা বাড়ির দ্বারে যাইতাম না আর কোনোদিন।
দেখতাই। তারার ফুল ফ্যামিলি কোনো সমস্যা হইলে আমি তোমরা টাকা ধরিয়া নিয়ে মারিলিম কিন্তু।
আচ্ছা মারি লাইবা, কিন্তু
কিন্তু কিটা, কিন্তু কিটা
মারি লিবা, কিন্তু আগুন পুড়াইয়া জ্বালাইবা না।
খেনে চালাইতাম না আগুন পুড়াইয়া।
যদি তারার শরীরে আমি ধরি তাইলে আপনি মারি লিবা।
মানে আগুন দিয়ে চালাইতাম না তোমরা রে।
না না,
খেনে চালাইতাম, আমি তো আগুন চালাইলে মানে একবারে শেষ করে দিই, মানে এরার নির্বংশ একবারে তার সালি পর্যন্ত রাখি না,
আর যদি ধরি তাইলে একটু আপনার আমার কষ্ট দিয়া বোতলের ভিতরে হারাইয়া বন্দি করিয়া রেখে দিই।
বন্দি করতাম না।
তুমি আইতা এখানে তোমার বোতল আমি, তুমি যদি আও না, তোমার বোতল আর এবার দরকার কিতা, তোমার জ্বালাইবার দরকার কিতা, মারার দরকার কিতা, তুমি আয়, তুমি যদি আইতাই না।
আমি আর কোনোদিন হইতাম না, আমরা আর কোনোদিন হইতাম না।
মেয়েটার সব ব্যথা বেদনা সব লইয়া যাইবা।
জয় জয়।
হ্যাঁ, মেয়েটা সুস্থ যাইব এখন না অসুস্থ যাইব? থেকে পুরা সুস্থ যাইব, কোনো সমস্যা থাকতো না মেয়ের?
সুস্থ যাইব। জয়। না না না,
হ্যাঁ, থাকতো না, একদম সত্যি করায়।
একদম সত্যি।
ঠিক আছে।
যেখানে যাই মেয়ের বাই ঘুরে আর সাদা করবা নি কোনোদিন।
মেয়ের বাইরে
করতাম না, কোনোদিন সাজা করতাম না। আমার দায় মেয়ের চাচারও কোনোদিন আর সাজা করতাম না।
চাচা, চাচা কে চাচা এখন এফেক্টেড নি?
মেয়ের চাচা এগু কিতা করছো এগুরে?
হ্যাঁ, নাম কি?
তার কোনো গুড়ে খেউরে সাজা করতাম না।
এগু এগু এখন পড়া তাই না এগুর কিতা কিতা লাগে এগুর লাগে মনে লাগছে
ওখান তাকে সব ঠিক হয়ে যাব, আর পাতাইব।
পড়া তাইব নি এগু?
মেয়ের চাচা কি?
আমার ভাই এগু ওখানপুর যেন আমরা মার্গর ভাই এগু
ও যেন
নাম কি?
জমিলুর রহমান
জমিলুর রহমান হাফিজে পড়া যে বালা পড়া 14 বারা 15 বারা শেষ হয়ে
15 বছর আগে
হ্যাঁ, এই তো তার এটা তো তাই ফেরত
আর এই বংশর মাঝে আর খেউরে
আপনি তো দেখলা তো আর গুলি মারিয়া গেল।
আমার কাছে আইছিল নিয়ে
করতাম না।
আইয়া ক্লাস করলো গিয়া এখন দাঁড়ায় না। এই একদিন হলাম যাইতাম, হয় না না যাই বিয়া লাভ নাই।
আর্টিস্টটা করতে না,
জি না, তারা বাড়ির ভিতর কাটা
বাড়ি কিতা একবারে বংশের এরিয়া ছাড়িয়ে দিতে গিয়ে
এই এরিয়া যাইতে না, এই এরিয়া থাকতে না।
এই যে তার তাকতাম না।
আচ্ছা ঠিক আছে,
পাখির বাজার তো বাড়িয়ে দিতে গিয়ে কোথায়
এই এরিয়াতেই বাড়ি যাবে তোমরা। তোমরা লিডারের নাম কি তা কইছিলে?
জি
উম্মে জিন। হ্যাঁ,
তা যাইবার সময় তাই পরিচয় টরিচয় দিবানি,
উম্মে জিন।
এগু কুমারঘাট, এগু গুজরাট।
এগু আগরতলা,
এটা পরিচয় দিয়া যাইবা নি তাদের যাইবা
এগু খানো কইছিলা তোমরা কষ্ট দি, তারারে কষ্ট দিয়া কষ্ট দিছে, তারা কষ্ট পাইছে, গুজরাট কষ্ট পাইছে, খানো খানো কষ্ট পাইছিলা কইছিলা?
কুমারঘাট, গুজরাট আর আগরতলা।
কুমারঘাট এবার দরিয়া তোমরা মারছুন, আগরতলাত মারছুন, গুজরাট মারছুন। ওই যে তিন জায়গা তারারে কষ্ট দেওয়া হয়েছে, গুজরাট, কুমারঘাট, আগরতলা।
কোনো মাই খাই অত উভয় সাদা করবে।
উম্মে জিন, তোমার এই বাহিনী নিয়ে তুমি এই দেশ ছাড়িয়া, এই এলাকা ছাড়িয়া চলিয়া যাও, যাও, ছেড়ে দিলাম, যাও।
ওটা বক দেখে নামি দেখো কিতা হইছে তোর?
হাজারা বেগম।
ঘুমাইলে কেন? কিতা হইছে তোর? কিছু কইতে পারছ না?
আমি কিচ্ছু করতে পারি না, আমি তো কিচ্ছু করতে পারি না, আমার কোনো তাবিজ করে না
হ্যাঁ, তুই কিচ্ছু কইতে পারছ না? কিন্তু মুঠির তাবিজ কিতা লাগে কইতে পারছ না? কিতা করছ সময় হলে কিতা গল্প করছ কইতে পারছ না?
না না।
হ্যাঁ, কিচ্ছু কইতে পারছ না? কিন্তু আইলে গিলা দে
আব্বা তো না আইসেন করে
ইনো কিতা লাগে আইছেন আপনারা?
তাই লই আইছি,
আমি না আইসি কিরকম, আমি না আইসি কিরকম,
হ্যাঁ, তুই আইলে কি লাগা? আমি কইতাম তুই কি লাগান আইলে? ইনো কিতা করছো তোমার লগে অত সময়?
তো আমি আইসি কিরকম,
এটা ওইটা কমলা আইছে।
আইসি কিরকম আমি
তুই বেমার লই আইছি।
আর কিতা হইছে?
এখন কিতা করে তোর শরীর এখন ব্যথা বেদনা আছে নি? পেট বুকুত কোনো কিছু আছে নি দেখছাই?
জি না, আমার তো ভেতর বেদনা নাই, না না।
হ্যাঁ, পেট বেদনা নাই, কিছু নাই। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।